ক্লাসে আমরা কি করছিলাম বলতো? ইউনিফর্ম Motion এর তোমার গড়বেগ কি বের করছিলাম। আজকে আমরা যেন কি বের করবো? আজকে আমরা বের করবো যদি একটা Motion নন ইউনিফর্ম হয়, অর্থাৎ অসমগতি, সময়ের সাথে যদি সমান দূরত্ব অতিক্রম না করে, ওই ক্ষেত্রে গ্রাফ থেকে কীভাবে আমি গড়বেগ বের করতে পারি এবং এখান থেকে আমি তাৎক্ষণিক বেগের ব্যাপারটাও বের করে ফেলতে পারবো, ঠিক আছে? যেই দুইটা সময় আছে ওই সময়গুলো তুমি কি এই গ্রাফে গ্রাফে কি করবা, প্লট করবা, ঠিক আছে? এই সময়ের জন্য একটা পয়েন্ট, এই সময়ের জন্য একটা পয়েন্ট, এই পয়েন্ট দুইটাকে কি করবা, একটা সরল রেখা দ্বারা যুক্ত করবা, ঠিক আছে? তাহলে এই সরল রেখাটার যে ঢাল, সেই ঢালটাই তোমার কি, সেই ঢালটাই হচ্ছে তোমার গড়বেগ। আশা করি আমি বুঝাইতে পারছি তোমাকে, ঠিক আছে? এবং এখানে খেয়াল করো, আগের ক্লাস তুমি যেহেতু দেখছো তাহলে তুমি বুঝতে পারবা এখানে বেগের মানটা পজিটিভ, এটা পজিটিভ এক্স অক্ষ বরাবর। আর আমরা আগের ক্লাস হইতে কি জানি, বেগের মান যদি পজিটিভ হয় তাহলে ঢাল হবে সূক্ষ্মকোণ। খেয়াল করো এক্স অক্ষ ধনাত্মক দিকে সূক্ষ্মকোণ এই করছে, তার মানে এখানে কিন্তু আমি কিন্তু লিখতে পারি আমরা আগের ক্লাসে যা পড়ছি এখানে তাই খাটতেছে, থিটা ইকুয়ালস টু সূক্ষ্মকোণ। ভাইয়া গত ক্লাসে আমরা কি করছিলাম বলতো? ইউনিফর্ম Motion এর তোমার গড়বেগ কি বের করছিলাম। আজকে আমরা যেন কি বের করবো? আজকে আমরা বের করবো যদি একটা Motion নন ইউনিফর্ম হয়, অর্থাৎ অসমগতি, সময়ের সাথে যদি সমান দূরত্ব অতিক্রম না করে, ওই ক্ষেত্রে গ্রাফ থেকে কীভাবে আমি গড়বেগ বের করতে পারি এবং এখান থেকে আমি তাৎক্ষণিক বেগের ব্যাপারটাও বের করে ফেলতে পারবো, ঠিক আছে? অর্থাৎ গড়বেগ এবং তাৎক্ষণিক বেগের গ্রাফ রিপ্রেজেন্টেশনটা আজকে আমরা দেখবো, ঠিক আছে? আসো গ্রাফটা প্লট করে দেখো। তোমার তাহলে জিরো সেকেন্ডে কত মিটার আছে? জিরো সেকেন্ডে তোমার আছে হচ্ছে জিরো মিটারে। এই যে এক সেকেন্ডে কত মিটার আছে? এক সেকেন্ড আছে এক মিটারে। এই যে দেখো এক সেকেন্ড আছে এক মিটারে, ঠিক আছে? দুই সেকেন্ডে কত মিটার আছে খেয়াল করো তো, দেখো দুই সেকেন্ডে তোমার বিশাল চলে গেছে। দুই সেকেন্ডে তোমার আছে হচ্ছে আট মিটারে, দেখছো? দুই সেকেন্ড আছে আট মিটারে। তার মানে আমি এটা একটু যদি মিলাই, এই যে এই হয়ে যাবে, তাই না? এক সেকেন্ডে তোমার এই যে দুই মিটার আছে এখানে, আর দুই সেকেন্ডে তোমার আট মিটার আছে। ওকে, ঠিক আছে, তাহলে দুই সেকেন্ডে আট মিটার আছে, এক সেকেন্ডে দুই মিটার আছে। ওকে, তাহলে দেখো এটা কিন্তু একটা নন ইউনিফর্ম Motion, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে একটা নন ইউনিফর্ম Motion. এখন আমি তোমাকে যদি ভাইয়া বলি এইখানে তোমার এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড, অর্থাৎ ডেল টি সমান সমান কত বলো তো? এক সেকেন্ড। এই এক সেকেন্ডের মধ্যে বলো তো গড়বেগ কত? তাহলে গড়বেগ হচ্ছে ভি এভারেজ, ভি এভারেজ সমান সমান del x divided by del t. V average সমান সমান কি? Del x divided by del t. তাহলে বলো তো এখানে ডেল টি কত? ডেল টি, তাহলে ডেল টি হচ্ছে তোমার এক সেকেন্ড, ডেল টি হচ্ছে এক সেকেন্ড, আর এক সেকেন্ডে দেখো তো কতটুকু দূরত্ব অতিক্রম করছে তোমার, এই যে দেখো দুই থেকে আট, তার মানে ছয় মিটার দূরত্ব অতিক্রম করছে, দেখছো ছয় মিটার। তার মানে দেখো এটা কিন্তু plus six metre per second. Plus না লিখলেও চলতে পারে, আমি প্লাস লিখছি কেন তোমাকে বোঝানোর জন্য, যেখানে বেগটা তোমার কি পজিটিভ। এবং দেখো বেগটা যখন পজিটিভ তখন কিন্তু তোমার কি প্লাস এক্স অক্ষ বরাবর গেছে, তাহলে এটাও তোমাকে লিখে দিই যে প্লাস এক্স অক্ষ বরাবর, ঠিক আছে? গতি, গতি হচ্ছে প্লাস এক্স অক্ষ বরাবর। তাহলে এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারলাম। তাহলে বলতো গ্রাফে রিপ্রেজেন্ট করবো কীভাবে? গ্রাফে এটা গ্রাফ থেকে দেখাবো কীভাবে, খেয়াল করো নন ইউনিফর্ম Motion এ তোমার AverageVelocity বের করার একটা টেকনিক আছে, ঠিক আছে? টেকনিক তো না, এভাবে আসলে বের করার নিয়ম। তাহলে নিয়মটা কি, তোমার এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে, ওই এক সেকেন্ডের পয়েন্টটা মার্ক করবা। তাহলে দেখো এক সেকেন্ডে অতিক্রম করছে এতটুকু, তাহলে এটা মার্ক করলা, ঠিক আছে। দুই সেকেন্ডে কতটুকু অতিক্রম করছে এটাও মার্ক মার্ক করবা। তাহলে দেখো দুই সেকেন্ডে কতটুকু অতিক্রম করছে এটাও তুমি মার্ক করলা। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে বুঝতে পারলা। এখন তুমি কি করবা, আমরা ভাই বলতো কি জানি, আমরা জানি গড়বেগ হচ্ছে তোমার এক্স ভার্সেস টি গ্রাফের ঢাল, তাই না? তাহলে এখন তুমি এই বক্ররেখা থেকে ঢাল কীভাবে বের করবা? ঢাল বের করা কোয়াইট সিম্পল, ঠিক আছে? তাহলে তোমার আগে দরকার কি মার্ক করা, তাহলে মার্ক করলা। তাহলে এখন আমি তোমাকে বলে দিচ্ছি যে এক সেকেন্ডের বিন্দুকে আমি এ ধরলাম, দুই সেকেন্ডের বিন্দুকে আমি বি ধরলাম, ঠিক আছে? তার মানে তুমি কি এ থেকে টেকনিক্যালি বিতে গেছো, ঠিক আছে? তাহলে এখন আমি যদি টাইম পিরিয়ডটা যদি একটু এখান থেকে যদি হিসাব করি, দেখো এই যে এক সেকেন্ডে তোমার ও অতিক্রম করছে তোমার কত মিটার, দুই মিটার। তাহলে দেখো আমি টাইম পিরিয়ডটা একটু তোমাকে মার্ক করে দিই এটা। আর এখানে তোমার দুই সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, দেখো দুই সেকেন্ডে অতিক্রম করছে তোমার কত মিটার, আট মিটার, তাই না? তাহলে দুই সেকেন্ডে তোমার আট মিটার দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে? তাহলে এটা তোমার কি বলো, এটা হচ্ছে তোমার ডেল টি, এটা হচ্ছে ডেল এক্স, ঠিক আছে? তাহলে এখান থেকে এখন তুমি বলো তো ঢাল বাই করবে কেমনে? খুবই সিম্পল, এটা মনে রাখবা, এটাই বের করার নিয়ম। নিয়মটা হচ্ছে তোমার দেখো দুইটা পয়েন্ট কি পাইলা না, দেখো দুইটা সময়ের জন্য দুইটা পয়েন্ট পাইলা, এই দুইটা পয়েন্ট দিয়া তুমি কি করবে, একটা সরলরেখা আঁকবা, ঠিক আছে? ওই সরলরেখা যে ঢালটা হবে সেই ঢালটাই হচ্ছে আসলে আমাদের AverageVelocity, অর্থাৎ নন ইউনিফর্ম Motion অথবা অসম গতিতে গড়বেগ বের করার নিয়ম কি, তোমার যে টাইম পিরিয়ডটা আছে সেই টাইম পিরিয়ড দিয়ে তুমি কি দুটা বিন্দু আঁকবা বা দুটা বিন্দু কি পয়েন্ট আউট করবা। এই যে আমার এই গ্রাফ অনুযায়ী আমি প্লট করছি কি এ বিন্দু বি বিন্দু, এক সেকেন্ডে এ বিন্দু, দুই সেকেন্ডে বি বিন্দুতে আসছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে আসছে, ঠিক আছে? এবং এই দুইটা বিন্দু তুমি কি করবা, একটা সরলরেখার সাহায্যে কি করবা, একটা সরলরেখার সাহায্যে কানেক্ট করবা। ওই সরলরেখার যেই ঢালটা হবে সেই ঢালটাই হচ্ছে তোমার নন ইউনিফর্ম Motion এর জন্য গড়বেগ বা অসম গতির জন্য গড়বেগ, ঠিক আছে? তাহলে আসো কথা মতো আমরা একটু সরলরেখাতে কানেক্ট করি। তাহলে সরলরেখা যদি কানেক্ট করি, দেখো সরলরেখাতে কানেক্ট করতেছি, এই যে দেখো সরলরেখাতে কানেক্ট করলাম, ঠিক আছে? তাহলে এখানে তোমার বলতো তোমার এই যদি হয় থিটা, তাহলে ইজিলি কিন্তু বুঝতে পারতেছো, এখানে দেখো ট্যান থিটা সমান সমান del x divided by del t, খেয়াল করছো? তাহলে তুমি যে সরলরেখা পাইলা এই সরলরেখার ঢালটাই কি, এই সরলরেখার ঢালটাই হচ্ছে তোমার এই যে তোমার অসম গতির জন্য গড়বেগ। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। আমি আবার বলি, যেই দুইটা সময় আছে ওই সময়গুলো তুমি কি এই গ্রাফে গ্রাফে কি করবা, প্লট করবা, ঠিক আছে? এই সময়ের জন্য একটা পয়েন্ট, এই সময়ের জন্য একটা পয়েন্ট, এই পয়েন্ট দুইটাকে কি করবা, একটা সরল রেখা দ্বারা যুক্ত করবা, ঠিক আছে? তাহলে এই সরল রেখাটা এই সরল রেখাটার যে ঢাল, সেই ঢালটাই তোমার কি, সেই ঢালটাই হচ্ছে তোমার গড়বেগ। আশা করি আমি বুঝাইতে পারছি তোমাকে, ঠিক আছে? এবং এখানে খেয়াল করো, আগের ক্লাস তুমি যেহেতু দেখছো তাহলে তুমি বুঝতে পারবা এখানে বেগের মানটা পজিটিভ, এটা পজিটিভ এক্স অক্ষ বরাবর। আর আমরা আগের ক্লাস হইতে কি জানি, বেগের মান যদি পজিটিভ হয় তাহলে ঢাল হবে সূক্ষ্মকোণ। খেয়াল করো এক্স অক্ষ ধনাত্মক জিনিসের সাথে সূক্ষ্মকোণ এই করছে, তার মানে এখানে কিন্তু আমি কিন্তু লিখতে পারি আমরা আগের ক্লাসে যা পড়ছি এখানে তাই খাটতেছে, থিটা ইকুয়ালস টু সূক্ষ্মকোণ ভাইয়া, তাই না? তাহলে আমি আশা করি তুমি এই ব্যাপারটা বুঝতে পারছো। এখন খেয়াল করো, আমি যদি তোমাকে কোশ্চেন করি এক সেকেন্ডে তাৎক্ষণিক বেগ কত, এক সেকেন্ডে তাৎক্ষণিক বেগ, ঠিক আছে? এটা আমি গ্রাফে কিভাবে দেখাবো তার আগে আমি তোমাকে একটু বলে দিই যে তাৎক্ষণিক বেগ কি ছিল মনে আছে? তাৎক্ষণিক বেগ ছিল দেখো ভি অফ তাৎক্ষণিক, এটা তোমার কয় নাম্বার ক্লাস বলো তো? এটা তোমার সাত নাম্বার ক্লাস। যদি এখানে না বুঝো অবশ্যই এই ক্লাসটা দেখার আগে সাত নাম্বার ক্লাসটা দেখে আসবা। এটা আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, ফেসবুকের, ইউটিউব থেকে যারা দেখতেছো তাদের ডেসক্রিপশন আমি দিয়ে দিব, ঠিক আছে? তাহলে দেখো ভি তাৎক্ষণিক মানে কি, তাৎক্ষণিক বেগ আসলে এভারেজ বেগই, ঠিক আছে? তাহলে কখন আমি এভারেজকে তাৎক্ষণিক বলতে পারি? যখন তোমার টাইমের, এই যে দেখো যেখানে টাইম পিরিয়ডটা যে আছে, এই টাইম পিরিয়ডটা শূন্যের কাছাকাছি, তাই না? যখন টাইম পিরিয়ডটা শূন্যের কাছাকাছি তখন তোমার যে গড়বেগটা আছে সেই গড়বেগটাকে কিন্তু তোমার কি বলে, তাৎক্ষণিক বেগ বলে, তাই না? Del x by del t. অর্থাৎ টেকনিক্যালি আমি কি করব, টাইম পিরিয়ডটা খুব ছোট করে আনবো। দেখো এখানে যে এক থেকে যে দুই সেকেন্ড যে আছে এই টাইমটাকে আমি কি খুবই ছোট করে আনবো। এই যে ডেল টি, এখন এক সেকেন্ড আছে না, এই এক সেকেন্ডকে আমি চেষ্টা করবো কি জানো, এই এক সেকেন্ডে আমি চেষ্টা করবো zero point zero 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 one এত সেকেন্ড। টেকনিক্যালি এখানে কটা, এক দুই তিন চার পাঁচটা না, তোমার বোঝানোর জন্য আমি পাঁচটা নিচ্ছি, আসলে কিন্তু পাঁচশোটা, পাঁচ হাজার, পাঁচ লাখ, অনেক শূন্য আছে, তার মানে অনেক কাছে, তাই না? এই যে দেখো এক সেকেন্ডের অনেক কাছে। তাহলে আমি এই গ্রাফটা একটু মুছি, মুছা আমি তোমাকে নতুন করে গ্রাফটা দেখাই যাতে তুমি একটু ভালো মতো বুঝতে পারো, ঠিক আছে? ওকে, খেয়াল করো আমি এটা একটু ক্লিন করে দিছি। এবং খেয়াল করো জিনিসটা ভাইয়া, তাৎক্ষণিক বেগ কিন্তু গড় বেগ, তার মানে গড় বেগের জন্য এই যে দেখো প্লাস এক্স অক্ষ বরাবর, তারপর হচ্ছে থিটা ইকুয়ালস টু সূক্ষ্মকোণ, যখন তোমার বেগ কি পজিটিভ, আবার বেগ যদি নেগেটিভ হয় মাইনাস এক্স অক্ষ বরাবর যাবে, থিটা হবে স্থূলকোণ। তাহলে তাৎক্ষণিক বেগ যেহেতু তোমার গড় বেগ, তার মানে তাৎক্ষণিক গড় বেগের সব কিছু কিন্তু তোমার তাৎক্ষণিক বেগেও খাটবে, ঠিক আছে? অর্থাৎ তাৎক্ষণিক বেগে যদি দেখো যে তোমার ঢালটা হচ্ছে তোমার কি, বা তোমার যেই রেখাটা আঁকবা, যে সরলরেখাটা আঁকবা, বা তাৎক্ষণিক বেগের ক্ষেত্রে সরলরেখাটা স্পর্শক বলি আমি, আপাতত মনে করো সরলরেখা, যে সরলরেখাটা আঁকবা, সেই সরলরেখা যদি এক্স অক্ষের সাথে সূক্ষ্মকোণ করে তাহলে তাৎক্ষণিক বেগটা তোমার কি হবে, তাৎক্ষণিক বেগটা তোমার পজিটিভ হবে এবং তাৎক্ষণিক বেগটা প্লাস এক্স অক্ষ বরাবর হয়ে যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি গড় বেগের জন্য যা আমরা পড়ছি তাৎক্ষণিক বেগের জন্য হুবহু সবকিছুই সেম, ঠিক আছে? ওকে, তাহলে এখানে একটু খেয়াল করো, আমি এখন ডেলটি সমান সমান zero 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 point zero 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 one second দিব, ঠিক আছে? তাহলে এটা কখন সম্ভব বলো তো?
এই দেখো ডেল টি, এই একটা বিন্দু, ঠিক আছে। ডেল টি মানে কি, এই যে এখানে না খেয়াল করো যে এখানে এই যে, তার মানে এটা তোমার কি বলতো one point zero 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 one second, তাই না? এই যে দেখো এত সেকেন্ড, তার মানে এই সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে বলো তো? দেখো এতটুকু দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে। দেখো এই যে ডেল টি, বুঝতে পারতেছো যে কত ছোট ভাইয়া এটা? এই দেখো এটা হচ্ছে এখন তোমার ডেল টি, তার মানে কি অলমোস্ট কিন্তু এটা শূন্যের কাছাকাছি, কিন্তু এটা কিন্তু অলমোস্ট কিন্তু দেখো শূন্যের কাছাকাছি, আরও ছোট, বুঝতে পারতেছো? তার মানে এখানে না কিন্তু এই যে হবে কিন্তু এইখানে, তাই না? তাহলে খেয়াল করো এইখানের জন্য তোমার ডেল এক্সটা কত, এই যে এই ডেল এক্স, তার মানে আমি যদি ভাই বলি এই যে দেখো এই আর একটা বিন্দু, তাহলে আমি মাত্র শিখাইলাম যে তোমার এই এই তোমার এই বক্ররেখায় তোমার এই ঢাল বের করার বা তোমার AverageVelocity বের করার কন্ডিশনটা কি বা কীভাবে তুমি বের করতে পারবা, টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে তুমি দুইটা পয়েন্ট খুঁজলা, এই যে এক সেকেন্ডের জন্য এত, one point zero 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 one সেকেন্ডের জন্য এত, এবং এই দুটো পয়েন্টকে তুমি সরলরেখাতে কানেক্ট করে দাও। তাহলে সরলরেখা কোনটা? এই যে দেখো এই যে সরলরেখা দ্বারা জোড়া লাগাই দিলা, তাহলে জোড়া লাগাই তোমার কি হয়েছে, এই যে তোমার সরলরেখাটা আসছে এর ঢালটাই তোমার কি, এই যেটা যদি থিটা হয় এই ঢালটাই তোমার কি, এই ঢালটা কিন্তু তোমার গড়বেগ, ঠিক আছে? তাহলে বুঝতে কিন্তু পারলা কিন্তু যে এটা কিন্তু অনেক কাছাকাছি চলে আসছে। এখন দেখো তো তোমার কাছাকাছি চলে আস্তে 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 যদি ব্যাপারটা যদি এমন হয়, দেখো এখানে একটু দেখাই আমি জিনিসটা, আমি এটা একটু রিড্র করি, দেখো তোমার এটাকে আমি যদি রিড্র করি, এই যে ব্যাপারটা এমনই না যে এমন কিন্তু, তাহলে খেয়াল করো এই যে ভাইয়া এটা ছিল তোমার এক সেকেন্ড, এবং দেখো one point zero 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 one second না নিয়ে আমি যদি one point zero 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 একশোটা জিরোর পর যদি ওয়ান নিতাম, তাহলে এটা কিন্তু অলমোস্ট কিন্তু এখানে এসে পড়তো, তাই না? একটু বিন্দু খেয়াল করো তো, এই যে এখানে, তাহলে এর পরের বিন্দুটা খেয়াল করো তো এটা তোমার আসলে কোথায় আসতো। আমি এটাকে একটু যদি আঁকি, দেখো অলমোস্ট কিন্তু তোমার কিন্তু দেখো কালো আর নীল কিন্তু একসাথে মিলে গেছে, তার মানে বুঝতে পারছো টেকনিক্যালি কিন্তু কালো আর নীল কিন্তু আরো কাছাকাছি চলে আসবে, তাই না? তাহলে এখন আমি যদি ভাই বলি এই সময়ের একদম ক্ষুদ্র ছোট্ট ডেলটি, এই ডেলটি সময়ের ব্যবধানে তোমার গড়বেগটা কত হবে? তাহলে এই ডেলটি সময়ের ব্যবধানে তোমার গড়বেগটা বের করার জন্য তোমার কি করতে হবে, এই যে এখানে তোমার একটা কি করতে হবে, আচ্ছা আমি যদি তোমার কালো কালো দিয়ে রাখি, এই যে তোমার এখানে একটা তোমার এই দুইটা বিন্দু মিলে একটা সরলরেখা আঁকতে হবে, দেখো সরলরেখা আঁকলাম। তাহলে আসলে বলতো এই সরলরেখাটা আসলে এই দুইটা বিন্দু কি বোঝা যাচ্ছে? খুব ক্ষুদ্র না? দেখো আরো যদি কাছাকাছি থাকতো তাহলে জানো কি বলতে পারতা, তাহলে তুমি বলতে পারতা তুমি আসলে যেই বিন্দুর তাৎক্ষণিক বেগ বের করতে চাচ্ছ সেই বিন্দুতে একটা স্পর্শক আঁকতেছো, ঠিক আছে? আমি আবার বলি দেখো এখানে আমি যদি আরেকটা চিত্র যদি দেখাই, দেখো আমি যদি আরো কাছাকাছি নেই ভাইয়া, দেখো আরো কাছাকাছি নিলে কিন্তু তোমার পয়েন্টটা কিন্তু মিলা যাবে, তাই না? দেখো আমি আরো কাছাকাছি নেই, বুঝো একটু, বুঝলে সুন্দর মজা পাবা, ঠিক আছে? এই তোমার বিন্দু, ঠিক আছে? এই বিন্দু তাৎক্ষণিক বেগ বের করতে চাচ্ছে, ঠিক আছে? তাহলে ডেলটি আমি আরো কাছাকাছি নিই, দেখো এটা যদি হয় ওয়ান সেকেন্ড, তাহলে আমি দেখো আরো কাছাকাছি মানে যে এইখানে এখানে, তাহলে এখন এইটা যদি আমি যদি মিলাই ভাইয়া, দেখো তো এই যে মিলাইলাম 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 মিলাইলাম, দেখো এটা কিন্তু অলমোস্ট কিন্তু এখানে এসে পড়ছে। তার মানে আমি কি বলতে পারি না যেটা কি এক সেকেন্ডের বিন্দুর সাথে মিলা গেছে? তাহলে এখন তুমি এই কালো আর নীলটার এই দুটা বিন্দু দিয়ে সরলরেখা কত, দেখো তুমি যদি সরলরেখা যদি আঁকো, এই দেখো সরলরেখা আঁকলা, এটা বলো তো অলমোস্ট যেই বিন্দুর তাৎক্ষণিক বেগ বের করতে চাচ্ছ সেই বিন্দুর স্পর্শক কিন্তু, তাই না? তাহলে আমি একটা ব্যাপার এখানে লিখতেই পারি, কি লিখতে পারি যে তাৎক্ষণিক বেগ বের করার জন্য, দেখো যেই বিন্দুর তাৎক্ষণিক বেগ বের করবা সেই বিন্দুর বা সেই বিন্দু দিয়ে স্পর্শক আঁকবো, বা সেই বিন্দুর উপর স্পর্শক আঁকবো, সেই বিন্দুর উপর স্পর্শক আঁকবো, সেই বিন্দুর উপর স্পর্শক আঁকবো। আশা করি তুমি এখন বুঝতে ব্যাপারটা পারছো যে স্পর্শক আঁকা মানে কি, খুব কাছাকাছি সরলরেখা যোগ করা, তাই না? তাহলে স্পর্শক আঁকবো। তাহলে আমি এখন তোমাকে যদি ভাইয়া বলি, দেখো এটা আমি একটু মুছে দিচ্ছি, এখন তুমি কিন্তু এগুলো কিন্তু পাইরা গেছো। দেখো এখন আমি যদি তোমাকে ভাইয়া বলি যে এই পয়েন্টে তাৎক্ষণিক বেগ কত, তাহলে তুমি কি কোনো কিছু না বুঝেই, কোনো কিছু না বুঝে না, আসলে অলরেডি তো বুঝেই গেছো। তুমি কি করবে এখন, এই বিন্দুতে স্পর্শক আঁকবা। এই যে দেখো স্পর্শক এঁকে ফেলা, ঠিক আছে? এই স্পর্শকের যে ঢালটা আছে, এই স্পর্শকের ঢালটাই কিন্তু তোমার কি তাৎক্ষণিক বেগ, তাই না? কারণ এই যে দেখো তাৎক্ষণিক বেগ তো এভারেজ বেগই, তাহলে এভারেজ বেগ তোমার কেমনে বাই করতে হয়, তোমার দুইটা পয়েন্ট যোগ করে যে ঢালটা, সেই ঢালটাই তো তোমার এভারেজ বেগ। আর সময় খুব ছোট হলে এই এভারেজ বেগই তো তাৎক্ষণিক বেগ, তার মানে কি এভারেজ বেগের যে কনসেপ্ট তাৎক্ষণিক বেগের একই কনসেপ্ট, শুধুমাত্র তোমার পার্থক্যটা কি এভারেজ বেগে তোমার দুইটা পয়েন্ট অনেক দূরে দূরে থাকে, আর ইয়া তোমার কি তাৎক্ষণিক বেগে দুইটা পয়েন্ট খুব কাছাকাছি থাকে, তাই আমার তাই আমরা স্পর্শক বলতে পারি, ঠিক আছে? তাইলে পরের ক্লাসে আমরা যেন কি করব, পরের ক্লাসে আমরা এইগুলা করার একটা সুন্দর একটা শর্টকাট বের করবো। ব্যাপারটা শর্টকাট না তো, আমি এখান থেকে যা পাইছি তাই আমি তোমাকে এখানে সামারি করে দিব। ওই সামারিটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে মোটামুটি এক্স ভার্সেস টি এই গ্রাফগুলার বেগের কোনো কিছু তোমার প্রবলেম হবে না, ঠিক আছে? তারপর আমরা একটা গ্রাফ নিব, ওই গ্রাফে আমরা বের করবো যে কোথায় গড় বেগ বেশি, কোথায় তোমার তাৎক্ষণিক বেগ বেশি, কোথায় কম, এই সেই এই সেই অনেকগুলা কোশ্চেনের অ্যান্সার আমরা করবো, ঠিক আছে? এবং আরেকটা জিনিস তুমি কিন্তু মনে রাখতে পারো, ঠিক আছে? দেখো আমি তোমাকে যদি ভাই বলি যে দেখো এইখানে এই একটা ঢাল এ, এটা অবশ্যই এক্স ভার্সেস টি গ্রাফ, ঠিক আছে? এবং এখানে আরেকটা ঢাল বি। এখন আমি যদি ভাই বলি দেখো এটা হচ্ছে তোমার দুইটা বস্তুর ক্ষেত্রে হচ্ছে দুইটা আলাদা আলাদা বস্তুর জন্য আমি দুইটা গ্রাফ আঁকছি। এখন আমি তোমাকে যদি বলি ভাইয়া এখানে কোন বস্তুর গড়বেগ বেশি, কোন বস্তুর গড়বেগ বেশি, এ বস্তুর গড়বেগ বেশি নাকি বি বস্তুর গড়বেগ বেশি, তাহলে আমি যদি বলি এটা হচ্ছে ভি অফ এ, এটা যদি আমি যদি বলি ভি অফ বি, কোনটা সত্য? V of A is greater than V of B, দুই number V of B is greater than V of A. তোমরা একটু পজ করে বলো তো যে এখানে তোমার কোনটা সত্য, V of A is greater than V of B নাকি V of B is greater than V of A, ঠিক আছে? তাহলে তোমরা পজ করো, পজ করে একটু চেষ্টা করো, যদি পারো তাহলে তো ভালোই, যদি না পারো বা মনে করো একটু প্রবলেম হচ্ছে বা মনে করো তুমি করে ফেলছো এখন মিলাতে চাচ্ছ, তাহলে এখন এটা দেখো। তাহলে দেখো এটা একদম সহজ ভাইয়া। কীভাবে সহজ? আমরা কি জানি যে তোমার এই সরলরেখা বা এই গ্রাফের ঢাল বাই করবো কেমনে? খুবই সিম্পল। মনে করো এটা হচ্ছে থিটা অফ এ, তাহলে খেয়াল করো এখানে টেন থিটা এ, ঠিক আছে না? আর এটা তোমার কি থিটা অফ বি, এটা তোমার কি থিটা অফ বি, তার মানে আমি কি বলতে পারি ভাই বলো তো? এখানে আমি বলতে পারি এটা হচ্ছে তোমার ট্যান থিটা বি। তাহলে আশা করি তুমি কিন্তু এটা জানো। কেমনে জানো? দেখো আমি একটু তোমাকে একটু মনে করাই দিই। দেখো মনে করো ট্যান জিরো ডিগ্রি সমান সমান জিরো, ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান কত বলো তো? One by root three, tan forty five degree সমান সমান কত বলো তো? ওয়ান। খেয়াল করছো? ট্যান ষাট ডিগ্রি সমান সমান কত বলো তো? ট্যান ষাট ডিগ্রি সমান সমান কিন্তু রুট থ্রি। তার মানে যত কোণের মান বাড়তাছে তত কিন্তু টেনের মান কিন্তু বাড়তাছে, তাই না? তার মানে যত বেশি কোণ হবে, যত বেশি কোণ হবে তত বেশি কি হবে? ঢালের মানটা বাড়বে, কারণ কি টেনের মানটা বাড়তাছে। তাহলে খেয়াল করো এখানে তো ইজিলি বোঝা যাচ্ছে যে theta of B is greater than theta of A, অর্থাৎ tan theta B is greater than tan theta A. এবং আমরা কি জানি, তোমার যে কোনো সরলরেখার ঢালকে আমরা কি বলি? গড়বেগ বলি। তাহলে আমি বলতে পারি V of A is less than V of B, অর্থাৎ এটা সত্য, ভি অফ বি বড় ভি অফ এ ছোট। তার মানে তুমি মনে রাখবো ভাইয়া, একটা সরলরেখার ঢাল যত বেশি তার গড়বেগ তত বেশি, ঠিক আছে? একটা সরলরেখার ঢাল যত বেশি তার গড়বেগ তত বেশি। আবার এটাও বলতে পারো যত বেশি খাড়া তত বেশি গড়বেগ, খুবই সিম্পল, ঠিক আছে? তাহলে পরের ক্লাসে আমরা কি করব, একটা সামারি দেখব এই দুই ক্লাসের, অর্থাৎ আট নম্বর ক্লাস আর নয় নম্বর ক্লাস, ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ।